আরাকান আর্মির নাম আমরা জানি। আমাদের পাশে মিয়ানমারের যে রাজ্য আছে যেখানে আমাদের রোহিঙ্গা সংকট তৈরি হয়েছে, সেই রাখাইন প্রভিন্সে এই মুহূর্তে নিয়ন্ত্রণে আছে আরাকান আর্মি। মিয়ানমারের যে কেন্দ্রীয় জান্তা সরকার, আগেও একদিন একটা ভিডিওতে বলেছি এবং যারা খোঁজখবর রাখেন তারা জানেন, তারা 1/4 অফ মিয়ানমারেরও নিয়ন্ত্রণে নেই। বিভিন্ন এলাকা বিভিন্ন রকম বিদ্রোহী জাতিগোষ্ঠীর নিয়ন্ত্রণে আছে। এই অঞ্চলটা আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এবং সম্প্রতি একটা খবর খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে খুব সিরিয়াস আলোচনা দাবি রাখে, সেটা হচ্ছে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে অন্তত 10 কিলোমিটার সীমান্ত থেকে তারা উৎসব করেছে, জলকেলি করেছে। শুধু সেটা না, সেখানে আমাদের দেশের জনপ্রতিনিধিরা ছিলেন এবং আরও ভয়ঙ্কর কথা, সেখানে বিজিবি সদস্যরাও ছিলেন এবং তারা কোনো রকম কোনো কথা বলেননি, কোনো রকম কোনো ব্যবস্থা নেননি। এই ঘটনা ঘটছে তখন যখন এই রোহিঙ্গা বিষয়ক যিনি আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন ডক্টর খলিলুর রহমান, ওনার এখন অন্য আরেকটা রোল আছে, তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ। শুধু তাই না, তিনি আমাদের ডিফেন্স মিনিস্ট্রিরও দেখভাল করছেন। সো তার কাছেও আমাদের তো জানার থাকতে পারে আসলে এগুলো কি, এগুলোর অর্থ কি, এবং এগুলো করার মাধ্যমে আমরা কি আদতে মিয়ানমারের যে গৃহযুদ্ধ আছে তাতে জড়িয়ে পড়ছি, বা যদি পড়তে যাই কেন সেটা করছি। একটা দীর্ঘ রিপোর্টের প্রায় পুরোটাই পড়ব। আমার মনে হয় রিপোর্টটা একটু মানে কি ঘটেছে এটা জানা দরকার, তারপর সেটার অ্যানালিসিস করতে চাই এবং বাংলাদেশের জন্য আসলে এই ঘটনার ইম্প্যাক্ট কি হতে পারে সেটা। বান্দরবানের থামচ আর চ্যানেল 24 খুব বিস্তারিত একটা চমৎকার রিপোর্ট করেছে তাদের যে পোর্টাল সেখানে। বান্দরবানের থানচির রেমিক্রি ইউনিয়নের ঝিরিমুখ এলাকায় জলকেলি উৎসব করেছে আরাকান আর্মির সদস্যরা। ওখানে ব্যানার কি আছে এবং বিজিবি সদস্যরা নির্বিকার ছিল বলা হয়েছে। গত বুধবার ও বৃহস্পতিবার পাহাড়িদের নিয়ে আরাকান আর্মি সদস্যরা এই জলকেলি উৎসবে অংশ নেন। শুধু তাই নয়, এই আয়োজনে আরও উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। এদের ভেতরে রয়েছেন থানচি উপজেলা বিএনপির সভাপতি, বান্দরবান জেলা পরিষদের সদস্য খামলাই ম্রো, 1 নম্বর রমিক্রি ইউনিয়নের চেয়ারম্যান মুসই থুই মার্মা রনি, 2 নম্বর তিন্দু ইউপি আর সাবেক চেয়ারম্যান মংপ্রু মার্মা সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতা এবং জনপ্রতিনিধিরা। স্থানীয়রা জানান, বাংলাদেশের বান্দরবান সীমান্তের 10 কিলোমিটার ভেতরে আরাকান আর্মির সদস্যরা অনুপ্রবেশ করে। তারপরে তারা স্থানীয় পাহাড়িদের সাথে 16-17 তারিখে জলকেলি উৎসবে অংশ নেন। উৎসব শেষে তারা মানে আরাকান আর্মি সদস্যরা তাদের সামাজিক মাধ্যমে এটা শেয়ার করেন এবং সেটাই ভাইরাল হয়। খেয়াল করি তারা এটা দিয়েছেন, জানিয়েছেন, আসলে তারা এই মেসেজটা গ্লোবালি ছড়িয়ে দিতে চেয়েছেন। তারা বাংলাদেশের 10 কিলোমিটার ভেতরে ঢুকে জলকেলি করেছেন এবং তাদের গায়ে তাদের আরাকান আর্মির যা যা ব্যাজ, লোগো সব কিছু ছিল, ওগুলো নিয়ে কোনো রকম কোনো ডিসগাইজ নেই, এটা খুব ইম্পর্ট্যান্ট।
ওখানে দেখা গেছে উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নেন এবং মঞ্চে অবস্থান করেন। মঞ্চে ছিল বাংলাদেশ ও রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা, মানে বাংলাদেশের মঞ্চে এখানে বাংলাদেশের সাথে তাদের পতাকা ছিল। বিভিন্ন সম্প্রদায়, বাংলাদেশি মারমা এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন। জাতীয় নিরাপত্তা শান্তি বজায় রাখার জন্যই সেখানে বিজেপি সদস্যরা অংশ নেন, অবস্থান নেন বলে জানা যায়। এবং স্থানীয় রমিক্রি ইউনিয়নের চেয়ারম্যান মুর্শিদ মারমা, তিন্দু ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মংপ্রু অঙ্কে অনুষ্ঠানে দেখা গেছে। মানে বিজেপি ছিল নিরাপত্তা বিধানের জন্য, কিন্তু এই অনুপ্রবেশ যেটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি মানে সরাসরি হুমকি, তারা কোনো ব্যবস্থা নেননি। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, অনেক দিন ধরে আমরা এই ধরনের একটি সম্মিলিত মিলন মেলার আয়োজনের চেষ্টা করছিলাম, কিন্তু নানাবিধ প্রতিবন্ধকতায় সেটা সম্ভব হয়নি, তারা বলছেন। তারপর বলছেন, অবশেষে আরাকান আর্মির সহায়তা আমরা স্বাধীনভাবে এই উৎসবের আয়োজন করতে সক্ষম হয়েছি। তারপর অতিথিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তারা বলেন, এখন সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার। আমরা বিচ্ছিন্ন ছিলাম, এখন আমাদের প্রয়োজন সম্পূর্ণ ঐক্য। মানে আরাকান আর্মি আর বাংলাদেশের পাহাড়িরা মিলে তারা বিচ্ছিন্ন ছিলেন, তারা তাদের সম্পূর্ণ ঐক্যের আলাপ করছেন। তারপর বলছেন, আসুন সব বিভেদ ভুলে আমরা একত্রিত হয়ে এবং সম্মিলিতভাবে সামনে এগিয়ে যাই। এখানে বিএনপি সভাপতি যার কথা বলছিলাম, তিনি বলছেন যে এই উৎসবে উপস্থিত থাকতে পেরে ধন্য মনে করছি এবং এই উৎসবে যারা আয়োজক তাদের আমরা ব্যক্তিগত পার্বত্য জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। উনি পার্বত্য জেলা পরিষদের সদস্য এবং উনি ধন্য মনে করছেন এবং কৃতজ্ঞতা জানাচ্ছেন। তার কাছে জানতে চাইলে তিনি বলেছেন যে এখানে আরাকান আর্মি তাকে দাওয়াত দেয়নি, তা ওখানকার কিছু লোকাল ছেলেরা দাওয়াত দিয়েছে, ওখানে গিয়ে তিনি এটা দেখতে পেরেছেন। এবং তিনি বলেন এখানে বিজেপির অনেক কর্মকর্তাও ছিলেন। পুলিশ সুপার বলছেন যে তারা এখানে কি কি হয়েছে একটা তথ্য জানতে পেরেছে, কি হবে না হবে এগুলো তারা খোঁজ খবর নেবেন। আবার দায়িত্বে থাকা এক কর্মকর্তা বলেন, রেমিক্রি এলাকায় আগে থেকেই আরাকানদের বসত বাড়ি আছে, যুদ্ধ চলাকালে আহত অনেকেই এখানে এসে চিকিৎসা নিয়েছে। সো অনেক তথ্য, আমি এই জন্য পুরোটা পড়লাম। তার মানে আমরা যদি একটু সামারাইজ করি, সেটা হচ্ছে তারা আসলেন, তারা তাদের ব্যাজ, অস্ত্র সব কিছু নিয়ে জলকেলি করলেন, সেটাকে তারা স্প্রেড করলেন তাদের সোশ্যাল মিডিয়ায়, দুনিয়ার কাছে জানিয়ে দিলেন আমরা বাংলাদেশের ভেতরে ঢুকে জলকেলি উৎসব করছি। সেখানে রাজনৈতিক দলের নেতারা, সেখানে বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠানের আর সকল নির্বাচিত, আগেরদেরকে আমরা নির্বাচিতভাবে বলা ঠিক না, প্রতিনিধিরা ছিলেন, তারা ধন্য মনে করছেন, তারা বিচ্ছিন্ন ছিলেন, তারা একত্রিত হতে চান, এই আলাপগুলো তারা করেছেন। অ্যাবাভ অল আমাদের বিজিবি ছিল সেখানে, নিরাপত্তার দেখভাল করেছেন, কিন্তু এই অনুষ্ঠানটা তারা হতে দিয়েছেন।
আমরা একটা আলাপ দীর্ঘদিন থেকে করেছি, এটা হচ্ছে এই রোহিঙ্গা সংকটের সমাধানের জন্য কখনো জান্তা কোনোভাবেই এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না। যখন 1,80,000 রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য বলেছিল জান্তা সরকারের পক্ষ থেকে, সেটা নিয়ে অনেকে দারুণ উচ্চবাচ্য করেছেন এবং আমার একটা পুরোনো ভিডিওর রেফারেন্সে নানান কথাবার্তা বলেছেন আমাকে। তো তখনও বলেছে, আমি বিস্তারিত আলোচনা করেছি। যারা ন্যূনতম খোঁজ খবর রাখেন তারা জানেন আসলে জান্তার হাতে নেই, আরাকান আর্মি যেহেতু ডিফ্যাক্টো এই অঞ্চলের নিয়ন্ত্রণে আছে, তার সাথেই যোগাযোগ করতে হবে। সুতরাং মানে এটা এখন বলে না, যখন আরাকান আর্মি মোটামুটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, সেই সময় থেকে এই আলাপ ছিল যে বাংলাদেশের উচিত আরাকান আর্মির সাথেও ইনফর্মাল যোগাযোগ স্থাপন করা। সো এটা দরকার ছিল, দরকার ছিল না তা না, কিন্তু তাদেরকে এইভাবে বাংলাদেশের মধ্যে আনতে যাওয়া অনেকগুলো প্রশ্নের জবাব দিয়েছে বাংলাদেশের সরকারের উপস্থিতি। বিজিবি মানে সরকার, স্থানীয় সরকার প্রতিনিধি মানে সরকার, তারা উপস্থিত থেকে তাদেরকে জামাই আদর করেছেন রীতিমতো। তারা জলকেলি উৎসব করে টোরে চলে গেছেন, তাদের পরিচয়, অস্ত্র সবকিছু সহ। এটা স্পষ্টভাবেই বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন বলেই আমাদের মনে হবার কথা এবং হচ্ছেও। এখন আসলে কেন এটা হলো, কি হচ্ছে, অন্তরালে কি আছে, আমাদের মনে আছে হয়তো। আমি এটা নিয়ে যখন তিনি এসেছিলেন, জাতিসংঘের মহাসচিব যখন এসেছিলেন, তখন তার এজেন্ডাগুলোর মধ্যে একটা ছিল, উনি কিন্তু রোহিঙ্গাদের সাথে কাজ করতে গেছেন, কুতুপালংয়ে উনি গেছেন, তাদের সাথে রমজানের সময় ছিল, উপোস করে তাদের সাথে ইফতার খেয়েছেন। কিন্তু ওনার একটা চাওয়া ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইন প্রভিন্সে একটা হিউম্যানিটারিয়ান করিডোর তৈরি করা, যেটার মাধ্যমে কোট আনকোট মানব মানে জরুরি কোনো ত্রাণ সামগ্রী বা এসব পাঠানো হবে। এই কথাটা এই রকম, কিন্তু এটা আসলে ডাইমেনশন এরকম না। আসলে যখনই একটা এরকম করিডোর চালু করা হবে, আমরা চাই বা না চাই এখানে প্রচুর অন্য কিছু যাওয়া শুরু করবে, অস্ত্রশস্ত্রও যেতে পারে, কৌশলগত জিনিস যেতে পারে। ফলে যেটা দাঁড়ালো, এটা বাংলাদেশ দেবে কি দেবে না সেটা নিয়ে তখনই আমি এই প্রশ্নটা তুলেছিলাম এবং আমি মনে করি বাংলাদেশের কোনোভাবেই এই ধরনের একটা করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত না। উনি চলে গেলেন, উনি যখন যাচ্ছেন তখনও আমরা এটা দিচ্ছি বা দিচ্ছি না কোনো আলাপই আমি কোনো মেইন স্ট্রিম মিডিয়ায় খুঁজে পাইনি। আমি আসলে জানি না এটা দেয়া হয়েছে কিনা। এটা যদি দেয়া হয়ে থাকে তাহলে এটা খুব ভয়ঙ্কর। কিন্তু তার চাইতেও জরুরি কথা আমি মনে করি, বাংলাদেশ সরকার আরাকান আর্মির সাথে এই মুহূর্তে আর ইনফর্মালও না, এক ধরনের ফর্মাল যোগাযোগ আছে, এটাকে পোর্ট্রে করতে চাইছে। সমস্যাটা কোথায় দাঁড়াবে? এটা ফর্মাল যোগাযোগ সমস্যা তৈরি করবেই। মানে আমরা মিয়ানমারের এই মুহূর্তে যে পরিস্থিতি আছে এটাকে শেষ পরিস্থিতি মনে করার কোনো কারণ নাই।